বানিয়াচং, যাকে বলা হয় পৃথিবীর বৃহৎ গ্রাম। চারটি ইউনিয়ন, একশো বিশটি পাড়া নিয়ে গঠিত সুবিশাল গ্রাম বানিয়াচং। এই বানিয়াচং নামে গঠন করা হয়েছে বানিয়াচং উপজেলাও। একসময় এটিকে এশিয়ার বৃহৎ গ্রাম বলা হতো, কিন্তু আমেরিকার শিকাগো গ্রাম একটি বৃহৎ শহরে পরিণত হওয়ার পর বানিয়াচংই এখন আনঅফিসিয়ালি পৃথিবীর সবচেয়ে বড় গ্রাম। আজ হবিগঞ্জ জেলার এই বানিয়াচং গ্রাম এক্সপ্লোর করব আমরা। দেখব ঐতিহাসিক সাগরদিঘি, কয়েকশো বছরের প্রাচীন রাজবাড়ি ও সোয়াম্প ফরেস্ট লক্ষ্মী বাওয়ার। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আমরা আছি এখন বানিয়াচং বাজারে, যাচ্ছি ঐতিহাসিক সাগর দিঘি দেখতে, যেটাকে অনেকে কমলা রানীর দিঘিও বলে থাকেন। বাজার থেকে অল্প সময়েই চলে এলাম দিঘির ঘাটে। ধারণা করা হয় দ্বাদশ শতাব্দীতে রাজা পদ্মনাভ প্রজাদের জলের কষ্ট দূর করার জন্য একটা বিশালাকার দিঘি খনন করেন। লোকমুখে আছে এই দিঘি খননের পর পানি উঠছিল না। স্বপ্নে আদিষ্ট হয়ে রাজা পদ্মনাভের স্ত্রী রানী কমলাবতী নিজেকে বিসর্জন দেন দিঘিতে, ফলে পানিতে ভরে ওঠে দিঘি।
আমরা আছি এখন হবিগঞ্জের বানিয়াচং উপজেলার সাগর দিঘিতে। এটাকে কমলাবতী রানীর দিঘিও বলা হয়। এটা খুবই বিখ্যাত এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দিঘি। আর এই দিঘি এই দিঘির অনেক হিস্টোরিক্যাল কাহিনী আছে, আপনাদেরকে আমি ধীরে ধীরে জানাবো সেই কাহিনীগুলো।
এই উপাখ্যানের সত্যতা যাচাই করা অনেকাংশেই অসম্ভব। একই কাহিনী প্রচলিত আছে মৌলভীবাজারের রাজনগরের সাগর দিঘি ও নেত্রকোনার একটি দিঘিতেও।
এই যে এখানে একটা ছাউনি করে রাখা হয়েছে, আর এই ছাউনিতে বসে আপনারা রেস্ট করতে পারবেন। সেই সাথে এখানে একটা ঘাট আছে, এই যে সিঁড়ি করা রাখা আছে, সিঁড়ি দিয়ে নেমে একদম। আর এখন যেহেতু বৈশাখ মাস চলছে, এই যে এখানে ধান শুকানো হচ্ছে, কৃষানীরা এখানে ধান শুকাচ্ছেন।
কাহিনী যাই থাকুক, এই দিঘি তৎকালে প্রজাদের পানির কষ্ট দূর করেছিল, এটা সত্য। দিঘিটি মোট ছেষট্টি একরের হলেও জলসীমা রয়েছে চল্লিশ একরের। এই দিঘির লোককাহিনী নিয়ে পল্লীকবি জসীমউদ্দীনের কবিতার পাশাপাশি অনেক নাটক, সিনেমা ও গানও রচিত হয়েছে। ময়মনসিংহ গীতিকার গানেও এসেছে এই দিঘিটির কথা।
আমিনউদ্দিন খান আবিদ।
জি,
আমি বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টে আইনজীবী সহকারী হিসেবে আছি।
জি।
সো এইখানে আমি বর্তমানে আমার কৃষি নিয়ে আছি, আমি ধান শুকাইতে আসছি। আমার দাদাভাই বলতো কিংবা আমার আব্বুর কাছ থেকে যে বিষয়টা আমি মানে অবগত, এখানে হারুন রাজা, তার ছেলে শোয়েব রাজা সাহেব, আলী রাজা সাহেব, তাদের এখানে দুই থেকে তিনজন মানুষের বসত ভিটা এখানে ছিল। সো এটা অনেক কাল্পনিক, আবার অনেকটা বাস্তব। আসলে এখন বর্তমানে অনেকে বলছে যে আমার দাদা ভাই বলছে ওই দিকে দিঘি কমলাপতি নাকি ছিল, কমলাপতি পরবর্তীতে ওনার হাজব্যান্ডের সাথে একটা ইয়ে হয়, রাত্রের বেলা নাকি ওই কোনা দিয়া সে মানে ডুবে যায়।
ভিউয়ার্স, আমরা এই সাগর দিঘি বা কমলারানীর দিঘি দেখা শেষ করে এখন আমরা এখান থেকে চলে যাব। আমরা চলে যাব এখন রাজবাড়িতে। বানিয়াচংয়ের একটি রাজবাড়ি আছে, তো রাজবাড়ি দেখার জন্য আমরা এখন চলে যাব। তো চলেন আমাদের সাথে আমরা যাই। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার এই দিঘিটি, অনেক বড় একটি দিঘি। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি বানিয়াচং রাজবাড়িতে, রাজবাড়ি দেখার জন্য। আর এই যে আমাদের সাথে একটা পিচ্চি আছে, সে আমাদেরকে পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। সে বানিয়াচংয়েরই ছেলে।
আমরা মাত্র দশ মিনিটের মধ্যেই বাইক নিয়ে পৌঁছে গেলাম বানিয়াচং রাজবাড়ি। গিয়ে দেখলাম গেটে তালা দেয়া, আর একটা নোটিশ ঝুলছে যে শুক্র ও শনিবার বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখানে প্রবেশ করা যাবে। আজ যদিও শনিবার, তবু এমন অদ্ভুত নিয়ম দেখে হতাশ হলাম, কারণ এখন চারটা পর্যন্ত অপেক্ষা করা আমাদের পক্ষে অসম্ভব। আমাদের পরিচয় পেয়ে স্থানীয় একজন আমাদের ঢোকার ব্যবস্থা করতে ভেতরে গেলেন। উনি আসতে আসতে আসুন রাজবাড়ির পাশে মুঘল আমলের মসজিদটি দেখে নেই। এই মসজিদটিকে রাজবাড়ি জামে মসজিদ বলা হয়। মুঘল আমলে নির্মিত মসজিদটি বানিয়াচংয়ের অন্যতম ঐতিহ্য বলে বিবেচিত হয়। অবশেষে অনুমতি পাওয়া গেল, আমরাও ঢুকে গেলাম রাজবাড়িতে।
ভিউয়ার্স, আমরা এখন যে জায়গাটিতে আছি এটাই হলো সেই বানিয়াচংয়ের ঐতিহাসিক রাজবাড়ি। তো এই রাজবাড়িটা দেখার জন্য আমরা এখন এসেছিলাম। আর এই এরিয়াটা খুবই সুন্দর এবং নান্দনিক। যদিও রাজবাড়িতে এখন একটি বাড়ির ভগ্নাংশ ছাড়া আর কিছুই নেই। তারপরে আমরা এখানে আসলাম যেহেতু একটি ঐতিহাসিক জায়গা দেখার জন্য। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে এটাই হলো রাজবাড়ি।
গৌড় রাজ্যের রাজধানী যেহেতু বানিয়াচং ছিল, সেই রাজ্যের রাজবাড়িটাও শুরুতে বানিয়াচংয়ে ছিল। রাজা গোবিন্দ সিংহ গৌড় রাজ্যের অধিপতি হয়ে পদ্মনাভ দিঘির পশ্চিম পাড়ে একটি রাজবাড়ি নির্মাণ করেন। গোবিন্দ সিংহ পরে ধর্মান্তরিত হয়ে হবিব খাঁ নামে অধিষ্ঠিত হন। রাজবাড়ির পাশে রয়েছে তার সমাধিও। সপ্তদশ শতাব্দীতে দেওয়ান আবেদ রাজা রাজবাড়ি এখান থেকে সরিয়ে বানিয়াচং কসবার উত্তরাংশ তথা দেওয়ানবাগে স্থাপন করেন বলে জানা যায়। বর্তমানে রাজবাড়ির একটি ছোট্ট অংশ এখনো টিকে আছে। একটা ঘরের ধ্বংসাবশেষ শুধু দেখা যায়। মুঘল স্থাপত্যে নির্মিত রাজবাড়িটির নির্মাণ ও স্থাপত্যশৈলী দেখলে বোঝা যায় এর জৌলুস কতটা ছিল। আজ রাজা নেই, রাজত্ব নেই, কিন্তু কালের সাক্ষী হয়ে রাজবাড়িটি এখনো টিকে আছে। রাজবাড়ির ভেতরে ঢুকে দেখছিলাম এর কারুকার্য ও টিকে থাকা স্থাপনাগুলো। কারুকার্যগুলোই এর ঐতিহাসিক মুহূর্তগুলোর সাক্ষী দেয়। এটাকে কেন যে পুরোপুরি সংরক্ষণ করা হলো না তা ভাবছি শুধু।
সো ভিউয়ার্স, আমরা এখন যেখানে আছি এটা হলো বানিয়াচংয়ের ঐতিহাসিক রাজবাড়ি। আর এই বাড়িটির অনেক ইতিহাস ঐতিহ্য আছে। তো এই বাড়িটি দেখতে এসে আমরা আপ্লুত হয়ে গেছি এজন্যই যে এখানে এক সময় জমিদারেরা এবং রাজারা বাস করতেন, কিন্তু কালের বিবর্তনে বাড়িটি একদম ভগ্ন প্রায়। এখন শুধু বাড়ির একটি অংশ টিকে আছে, সেই সাথে এই খণ্ডাংশটিও যে কোনো সময় ধসে পড়বে। আমি পুরাকীর্তি বিভাগকে অনুরোধ করছি, যারা কর্তৃপক্ষ আছেন, এই বাড়িটিকে সংরক্ষণ করার জন্য এবং পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য, কারণ এখানে ঢুকতে গিয়ে আমরা অনেক হ্যাসল পোহাতে হয়েছে। এখানে ঢোকাটা সহজ না, এখানে ঢোকা রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে, কিন্তু এখানে যারা আসেন ঘুরতে তারা অবশ্যই এই বাড়িটি দেখতে আসেন। তো আশা করব যে এই বাড়িটি দেখার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। ভিউয়ার্স, রাজবাড়ি দেখে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন অন্য কোথাও চলে যাব। বানিয়াচংয়ের আর কি আছে দেখার মতো।
রাজবাড়ি দেখে আমরা দুপুরের খাবার সেরে চলে এলাম শাখা কুশিয়ারা নদীর ঘাটে। এখান থেকে বাইক ও মানুষ নৌকায় পারাপার হয়। আমরাও বাইক নিয়ে ওপারে যাব, সেখান থেকে যাব লক্ষ্মী বাওরে।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি লক্ষ্মী বাওরে যাব। এখানে লক্ষ্মী বাওরে যাওয়ার জন্য এই যে ঘাটে এসেছি, নৌকা আছে এখানে এবং নৌকা করে আমরা এখন যাব লক্ষ্মী বাওরে। বানিয়াচংয়ের একটি জলাবন এটা, সোয়াম ফরেস্ট। সো চলেন আমরা এখন যাই। সো ভিউয়ার্স, এই যে হলো নৌকা, আর নৌকায় করে আমরা পার হলাম। এখন বাইকগুলো নামছে। আর আমাদের বাইক এখনো ওই পারে রয়ে গেছে। আমাদের বাইক আসলে আমরা তারপরে যাব। আর এটা হলো রাস্তা।
হাওরের বুকে সাবমার্সিবল সড়ক ধরে দশ মিনিটেই পৌঁছে গেলাম লক্ষ্মী বাওরে। এই অল ওয়েদার সড়কটি আর কিছুদিন পরেই ডুবে যাবে, তখন এখান দিয়ে নৌকা চলাচল করবে। আবার পানি কমে গেলে সড়ক দিয়ে যান চলাচল শুরু হবে। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম লক্ষ্মী বাওরের শেষ প্রান্তে। গেটের সামনে গিয়ে থামলাম।
সো ভিউয়ার্স, আমরা এখন লক্ষ্মী বাওরের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এই যে আমার পেছনে লক্ষ্মী বাওর, এখান থেকে শুরু। সো আমরা এখন লক্ষ্মী বাওর আবার ঢুকবো। আমরা শেষ প্রান্ত দেখার জন্য এসেছি। আর এদিকে লক্ষ্মী বাওর, আর পেছনে আমার পেছনে আমি দেখাই ঘুরিয়ে, এখানে শুধু হাওর আর হাওর, পুরো এলাকাটাই হাওর অঞ্চল। আর এই ভিতরে হলো লক্ষ্মী বাওর। আমরা লক্ষ্মী বাওরের ভিতরে ঢুকবো। আহ এই যে ফাহাদ, কেমন লাগছে এখানে এসে বলো?
অসাধারণ লাগছে, কারণ বিশেষ করে এই যে ফরেস্ট বন, বনের জন্য অসাধারণ। এখান এখান থেকে ন্যাচারাল অক্সিজেন পাওয়া যাচ্ছে, সবাই সরবরাহ করতে পারছি। আর এক কথায় অসাধারণ। বৃহত্তর হবিগঞ্জের মধ্যে এরকম সুন্দর বনাঞ্চল আমার মনে হয় নাই।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার রাতারগুল সোয়াম্প ফরেস্ট বা জলাবন খুবই বিখ্যাত, কিন্তু রাতারগুলের চেয়েও অনেক বড় এই লক্ষ্মী বাওর জলাবন। বলা যায় বাংলাদেশের সর্ববৃহৎ জলাবন এটি। কিন্তু এই নান্দনিক বনটি এখনও অনেকের কাছে অপরিচিত। বনের মাঝখান দিয়ে অল ওয়েদার সড়ক আর চারপাশে সবুজ গাছগাছালি। বর্ষায় জলে ডুবে থাকে বনটি, কিন্তু শুকনো মৌসুমে বনের গহীনে হেঁটেই যাওয়া যায়।
হিজল করচের সাথে জানা অজানা অসংখ্য উভচর গাছ বনটিকে করে তুলেছে অনিন্দ্য সুন্দর। পুরো বনে এত পরিমাণ পাখি যে কানে শুধু কিচিরমিচির আওয়াজই আসে। বিভিন্ন প্রজাতির প্রাণী, বিষধর সাপেরও বিচরণ ক্ষেত্রেও এই লক্ষ্মী বাওর। ঠিকভাবে সরকার থেকে পরিচর্যা ও সুযোগ সুবিধা তৈরি করে দিলে বনটি হবে বানিয়াচংয়ের সেরা পর্যটন গন্তব্য, এটা বলে দেয়াই যায়।
ভিউয়ার্স, এটাই হলো সেই লক্ষ্মী বাওর। আর এখানে আসলে যেহেতু নিরিবিলি জঙ্গল, তাই আমরা খুব একটা শব্দ করছি না, আস্তে আস্তে কথা বলছি। এই যে চমৎকার যে ভিউ, একদম আমরা ভেতরে চলে আসছি। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে এক পশলা, দেখতেই পাচ্ছেন পানি জমে আছে বিভিন্ন জায়গায়। এই হলো গাছগুলো। সেই যে একদম বনের ভেতরে আছি আমরা, আর এই যে রাস্তা চলে গেছে অলওয়েদার সড়ক, আর আমার পেছনে এই যে বন, পুরোটাই বন। তো খুবই চমৎকার লাগছে এবং দারুণ একটি সময় কাটছে আজকে। আজকে সারাদিন ধরেই আমরা ঘুরছি বানিয়াচংয়ে, তো খুবই চমৎকার একটি সময় কাটছে। আর আমরা একটু পরে বের হয়ে যাব এই বন। তো ভিউয়ার্স, লক্ষ্মী বাওর দেখা শেষ করে আমরা এখন বেরিয়ে এলাম। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন গেট, এই গেট দিয়ে প্রবেশ করতে হয় লক্ষ্মী বাওরে। তো চমৎকার একটি সময় কাটলো। আর এখানে আসলে শীতের মৌসুম এলে আরো চমৎকারভাবে উপভোগ করা যায়। এখন বৃষ্টি চলছে এবং বৃষ্টি হচ্ছে তো, এবং বৃষ্টি হওয়ার কারণে বনের গহীনে আমরা তেমন ঢুকতে পারি নাই। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আর আজকের মতো আমাদের বানিয়াচং ঘোরাঘুরি আজকের মতো শেষ। আবার আসবো, এই জায়গাটি অনেক ভালো লেগেছে। আগামী শীতে হয়তো এই জায়গাটিতে আবার আসবো, চেষ্টা করব তখন আপনাদেরকে দেখাতে। সো সবার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটি ফলো করে সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। দারুণ একটি এক্সপিরিয়েন্স নিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর আমরা এখানে এসেছিলাম লক্ষ্মী বাওয়ারে, এটা হলো বানিয়াচং উপজেলার একটি জলাবন। খুবই চমৎকার একটি অভিজ্ঞতা ছিল আমাদের। আজ কেমন লেগেছে বলো তো?
একদম অসাধারণ।
আর এই শেষ পরন্ত বিকেলের দিকে চমৎকার একটি আবহাওয়া, বৃষ্টির পরে একটি চমৎকার আবহাওয়া। এই আবহাওয়ার মধ্যে আমরা বাইক রাইড করে এখন চলে যাচ্ছি আবার ঘাটের দিকে।
এই।